Brazil পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু আর্জেন্টিনার সামনে ইতিহাসে প্রথমবার ৪ গোল হজম করে হার মানার পর একই রকম বিপর্যয়। আজ আমরা দেখব কিভাবে দরিভাল জুনিয়রের কর্মজীবনের এই নাটকীয় মোড় ব্রাজিল ফুটবলকে বোলাতে বাধ্য করল। স্বাগতম প্রিয় দর্শক, আজকের এপিসোডে আমরা বিশ্লেষণ করব ব্রাজিল ফুটবল দলের একদমই চরম সংকটের মুহূর্ত, আর্জেন্টিনার বিরুদ্ধে হারের পর ৬২ বছর বয়সী দরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পরিপ্রেক্ষিত। ব্রাজিল, যার গর্বের ইতিহাস আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে, কখনো বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার সামনে ৪ গোল হজম করতে দেখা যায়নি, কিন্তু এই ম্যাচে সেই বাধ্যতাকে তারা ভেঙে দিয়েছিল। দরিভালের নেতৃত্বে দলটি প্রথম থেকেই কাঙ্ক্ষিত ফলাফল পেতে ব্যর্থ হয়। ম্যাচের শুরু থেকে আর্জেন্টিনার পাগলাস্বরে গোল পোষণের ঢেউ। আর্জেন্টিনার মাঠে ব্রাজিলকে ৪ গোল হজম করার এই ঘটনাটি ইতিহাসের পাতায় অদ্ভুত এক অধ্যায় হিসেবে রয়ে গেল। ম্যাচের পর দরিভালের সামগ্রিক কর্মক্ষমতা নিয়ে ফুটবল ফেডারেশনের অভ্যন্তরীণ অশান্তি স্পষ্ট হয়ে ওঠে। ১৪ মাসের কোচিং ক্যারিয়ারে যেখানে ইংল্যান্ডের বিরুদ্ধে ১-০ জয় এবং স্পেনের সাথে ৩-৩ ড্র ছিল কিছু উজ্জ্বল মুহূর্ত, তবে সাম্প্রতিক ফলাফলগুলো স্পষ্টভাবে তার কর্মক্ষমতায় পতন নির্দেশ করে। তথ্য ও পরিসংখ্যানের আলোকে দরিভালের কর্মজীবনের এই অধ্যায় বিশ্লেষণ করা যাক। তার নেতৃত্বে মোট ১৬ ম্যাচ ছিল, ৭ জয়, ৬টি ড্র এবং ৩ হার। তবে হারগুলি ছিল বড়সড়, যেখানে কোচিং স্টাইল ও কৌশলগত পরিকল্পনায় ঘাটতি প্রকাশ পায়। ২০২৬ বিশ্বকাপের ফাইনাল খেলার প্রতিশ্রুতি দিলেও মাঠে তা প্রতিফলিত হয়নি। আর্জেন্টিনার বিরুদ্ধে প্রথমবারের মতোই হোম অ্যান্ড অ্যাওয়ে হারের ঘটনাটি শুধু টেকটিক্যাল দুর্বলতা নয়, বরং মানসিক চাপ ও প্রস্তুতির অভাবেরই পরিচয়ক। এখানে আমরা দেখতে পাচ্ছি দলের ফিলোসফি ও ফরমেশন নিয়ে যে বিভ্রান্তি ছিল তা দরিভালের নেতৃত্বে সমাধান করা সম্ভব হয়নি। তুলনামূলকভাবে দেখা যায় দরিভালের আগে বা পরে অনেকে ব্রাজিলকে নিয়ে বড় দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তার সময়টাই দলের অভাবভূত ও পরিণতির ভার যেন তার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছিল। একদিকে ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে কিছুটা সফলতা লাভ করলেও আর্জেন্টিনার বিরুদ্ধে সে যে ফলাফল দিয়েছে তা শুধু পরিসংখ্যান নয়, বরং দলের গর্বে আঘাতের সমান। হাস্যরসের দিক থেকে বলতে পারি, যেদিন দলকে আর্জেন্টিনার সামনে দাঁড় করিয়ে দিলেন সেই দিন হয়তো দরিভালের ঘড়ির কাঁটারও থেমে গিয়েছিল। এমন এক নাটকীয়তা যা ক্রীড়াপ্রেমীদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এখানে তুলনা করা যায় কিভাবে পূর্বের কোচরা প্রস্তাবিত লক্ষ্য অর্জনে সফল হতে পেরেছিলেন, যেখানে দরিভালের কৌশলগত দিক থেকে ব্যর্থতা স্পষ্ট ছিল। সর্বশেষে ব্রাজিল ফুটবল ফেডারেশন তাদের বিবৃতিতে স্পষ্ট করে জানিয়েছে, দরিভাল জুনিয়র আর দলের নেতৃত্বে থাকবেন না। এ সিদ্ধান্ত শুধুমাত্র একটি ব্যক্তিগত ব্যর্থতার প্রতীক নয়, বরং একটি বৃহত্তর পরিবর্তনের সূচক হিসেবে দেখানো যেতে পারে। ফেডারেশন ইতিমধ্যে নতুন বিকল্প খুঁজে বের করার কাজ শুরু করেছে। এখন প্রশ্ন হলো, নতুন কোচ কি ব্রাজিল তার অতীতের গৌরব পুনরুদ্ধার করতে পারবে? দলকে কি নতুন কৌশলগত দিক থেকে সাজিয়ে তুলতে পারবে, যাতে ভবিষ্যতে আর্জেন্টিনার বিরুদ্ধে এই ধরনের ব্যর্থতা আর না ঘটে? আজকের এই গল্প শুধুমাত্র এক ম্যাচের ফলাফল নয়, বরং ব্রাজিল ফুটবলের গভীরতা, ইতিহাসের ভার এবং ভবিষ্যতের সম্ভাবনার এক চিত্র। দরিভালের বরখাস্ত আমাদের স্মরণ করিয়ে দেয় কোচিং স্টাইল ও কৌশলগত দিক থেকে ছোট ছোট ব্যর্থতা পুরো দলের গন্তব্য পরিবর্তন করতে পারে। আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।